করতে হবে।
করতে হবে, করতে হবে।
ধর্ষক ও খুনিদের ফাঁসির দাবিতে আদিবাসী সেঙ্গেল অভিযান লড়ছে, লড়বে।
লড়ছে, লড়বে।
ধর্ষক ও খুনিদের ফাঁসির দাবিতে আদিবাসী সেঙ্গেল অভিযান লড়ছে, লড়বে।
লড়ছে, লড়বে।
বাংলা জুড়ে নারীদের উপর খুন ধর্ষণ হচ্ছে কেন? পুলিশ মন্ত্রী জবাব দাও।
জবাব দাও, জবাব দাও।
দাও।
জবাব দাও, জবাব দাও।
আদিবাসী সেঙ্গেল অভিযান জিন্দাবাদ। ব্যর্থ পুলিশ মন্ত্রী গদি ছাড়ো।
গদি ছাড়ো, গদি ছাড়ো।
নারীদের সুরক্ষা দিতে ব্যর্থ পুলিশ মন্ত্রী গদি ছাড়ো।
গদি ছাড়ো, গদি ছাড়ো।
ওন্দায় আদিবাসী নাবালিকা গণধর্ষণের জড়িতদের ফাঁসির শাস্তি দিতে হবে।
দিতে হবে, দিতে হবে।
ওন্দায় আদিবাসী নাবালিকা গণধর্ষণের জড়িতদের ফাঁসির শাস্তি দিতে হবে।
দিতে হবে, দিতে হবে।
হবিবপুরের আদিবাসী নাবালিকা ধর্ষণের অভিযুক্তের ফাঁসি চাই।
ফাঁসি চাই, ফাঁসি চাই।
দিকে দিকে খুন ধর্ষণের জড়িতদের ফাঁসির দাবিতে সমস্ত মানুষ এক হও।
এক হও, এক হও।
দিকে সুরক্ষা সুনিশ্চিত করতে হবে।
করতে হবে, করতে হবে।
ধর্ষক ও খুনিদের ফাঁসির দাবিতে আদিবাসী সেঙ্গেল অভিযান লড়ছে, লড়বে।
লড়ছে, লড়বে।
ধর্ষক ও খুনিদের ফাঁসির দাবিতে আদিবাসী সেঙ্গেল অভিযান লড়ছে, লড়বে।
লড়ছে, লড়বে।
বাংলা জুড়ে নারীদের উপর ধর্ষণ হচ্ছে কেন? পুলিশ মন্ত্রী জবাব দাও।
জবাব দাও, জবাব দাও।
বাংলা জুড়ে নারীদের উপর খুন ধর্ষণ হচ্ছে কেন? পুলিশ মন্ত্রী জবাব দাও।
জবাব দাও, জবাব দাও।
আদিবাসী সেঙ্গেল অভিযান জিন্দাবাদ।
জিন্দাবাদ, জিন্দাবাদ।
আদিবাসী সেঙ্গেল অভিযান জিন্দাবাদ।
জিন্দাবাদ, জিন্দাবাদ।
নারীদের সুরক্ষা দিতে ব্যর্থ পুলিশ মন্ত্রী গদি ছাড়ো।
গদি ছাড়ো, গদি ছাড়ো।
ওন্দায় আদিবাসী নাবালিকা গণধর্ষণের জড়িতদের ফাঁসির দাবিতে ফাঁসির শাস্তি দিতে হবে।
দিতে হবে, দিতে হবে।
ওন্দায় আদিবাসী নাবালিকা গণধর্ষণের জড়িতদের ফাঁসির শাস্তি দিতে হবে।
দিতে হবে, দিতে হবে।
হবিবপুরের আদিবাসী নাবালিকা ধর্ষণের অভিযুক্তের ফাঁসি চাই।
ফাঁসি চাই, ফাঁসি চাই।
দিকে দিকে খুন ধর্ষণের জড়িতদের ফাঁসির দাবিতে সমস্ত মানুষ এক হও।
আদিবাসী সেঙ্গেল অভিযান জিন্দাবাদ।
জিন্দাবাদ, জিন্দাবাদ।
আদিবাসী সেঙ্গেল অভিযান জিন্দাবাদ।
জিন্দাবাদ, জিন্দাবাদ।
ওন্দায় আদিবাসী নাবালিকা গণধর্ষণ জড়িতদের ফাঁসির শাস্তি দিতে হবে।
দিতে হবে, দিতে হবে।
স্যার, আজকে যে বিক্ষোভ প্রদর্শন, তো এটা কিসের জন্য?
দেখুন, আদিবাসী সেঙ্গেল অভিযান পশ্চিমবঙ্গ রাজ্য কমিটির সিদ্ধান্ত অনুযায়ী আজ 4ঠা সেপ্টেম্বর 2024 এই বাঁকুড়া জেলার ওন্দা থানার নাকাজুড়িতে আজ আদিবাসী সেঙ্গেল অভিযান বাঁকুড়া জেলার পক্ষ থেকে আমরা এখানে বিক্ষোভ প্রদর্শন করছি এই জন্যেই যে আজ পশ্চিমবাংলা জুড়ে কলকাতা থেকে শুরু করে পশ্চিমবঙ্গের উত্তরবঙ্গ, দক্ষিণবঙ্গে যেভাবে নারীদের, মহিলাদের এবং ছাত্রীদের উপর গণধর্ষণ এবং তাদের ধর্ষণ করে মার্ডার করা হচ্ছে, তার প্রতিবাদে আমরা যাতে আজ প্রতিবাদ করছি, যাতে দোষীদের অর্থাৎ ধর্ষক এবং খুনিদের ফাঁসির শাস্তি হয়, তার জন্য আমরা আজ এই পথ অবরোধ করেছি এবং প্রদর্শন করছি, বিক্ষোভ প্রদর্শন করছি। আজ আমাদের পশ্চিমবঙ্গের পুলিশ মন্ত্রী, উনি স্বাস্থ্যমন্ত্রী, উনি মুখ্যমন্ত্রী, দুঃখের বিষয় আজ মহিলাদের কোনো সুরক্ষা দিতে পারছেন না। তাই আমরা আদিবাসী সেঙ্গেল অভিযানের পক্ষ থেকে রাজ্য সরকার এবং ভারত সরকারকে আমরা বার্তা দিতে চাই যে আপনারা কঠোর শাস্তি ব্যবস্থা করুন, যাতে ধর্ষকরা বা খুনিরা ভয় পায়। এরকম জঘন্যতম ছাত্রছাত্রীদের উপর 11 বছর একটা মহিলাকে, আমাদের পশ্চিমবঙ্গের বুকে 11 বছরের একটা মহিলাকে, একটা মানে বাচ্চা ছাত্রীকে তাকে খুন করে মার্ডার করার একটা চেষ্টা হচ্ছিল। চিন্তা করুন, একটা পাশবিক মানে কি বলবো আর কি, পশুর মতো আচরণ, যেটা মনুষ্য সমাজে কাম্য নয়। একটা 11 বছরের ছাত্রী, তাকে রেপ করা হচ্ছে, তাকে মার্ডার করার চেষ্টা করা হচ্ছে। এর থেকে আর পশ্চিমবঙ্গে একটা খারাপ ঘটনার কি হতে পারে? তাই আদিবাসী সেঙ্গেল অভিযান পুরো ভারত সরকার এবং রাজ্য সরকারের কাছে আমরা ডিমান্ড করছি, আপনারা নারী সুরক্ষার জন্য আইন তৈরি করুন এবং দোষীদের চিহ্নিত করে আপনারা দ্রুত তাদের ফাঁসির ব্যবস্থা করুন, যাতে মহিলারা সুরক্ষা পায়। এই জন্য আমরা আদিবাসী সেঙ্গেল অভিযানের পক্ষ থেকে আমরা নারীদের সুরক্ষার স্বার্থে আমরা আন্দোলনে আছি এবং যতদিন না খুনিদের ফাঁসি হচ্ছে বা শাস্তি হচ্ছে, ততদিন আমাদের আন্দোলন আমরা চালিয়ে যাব।
আগামী দিনে আপনারা যদি প্রশাসন থেকে যদি সেরকম কোনো সেরকম যদি প্রশাসন পক্ষ থেকে কোনো যদি স্টেপ না নেয়, তো আপনি আদিবাসী সেঙ্গেল অভিযানের পক্ষ থেকে আপনারা কি পদক্ষেপ নেবেন আগামী দিনে?
দেখুন, আমরা ভারত সরকারকে, রাজ্য সরকারকে আমরা এই প্রদর্শনের মাধ্যমে বার্তা দিচ্ছি। এরপরে যদি সরকার এই বিষয়ে কোনো পদক্ষেপ না নেন, কিন্তু আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী গতকালকে একটা বিধানসভায় আইন পাশ করেছেন, কিন্তু আইন পাশ করলে তো হবে না, সেটাকে কার্যকরী করতে হবে। যাতে আইন কার্যকরী হয় তার জন্য আমরা পথে নেমেছি এবং ভারত সরকারকে আমরা বলছি, রাজ্য সরকারকেও, যে সকল মহিলা আমাদের ধর্ষিতা হচ্ছেন, তাদেরকে আমাদের সমাজে বিয়ে হবার পরও তাদেরকে পরবর্তীকালে ছেড়ে দেওয়া হচ্ছে, ইনি ধর্ষিতা, এনাকে সমাজ নিতে চায় না। তাই স্টুডেন্ট হলে যাতে রাজ্য সরকার এবং ভারত সরকার ধর্ষিতার শিক্ষার ব্যবস্থা বহন করেন এবং মহিলা হলে যাতে ওনার পরিবার বা ওনার জীবনে, উনি তো ধরুন কিছুই করতে পারছে না, সমাজ ওনাকে অনেক জায়গায় মেনে নিচ্ছে না, যাতে ওনার একটা চাকরির ব্যবস্থা হয় বা সরকারি ভাতা দিয়ে ওনাকে সহযোগিতা দেওয়া হয়, তার জন্য আমরা আদিবাসী সেঙ্গেল অভিযানের পক্ষ থেকে আমরা দাবি রাখছি।
স্যার, আপনার নাম?
আমার নাম ধনেশ্বর হাঁসদা, আদিবাসী সেঙ্গেল অভিযান, সেঙ্গেল পনত পারগানা, পশ্চিমবঙ্গ।
Thank you.
নমস্কার, জোহার।